আজকের এই ভিডিওতে আলোচনা করব ওয়েসিস স্কলারশিপের নতুন পেমেন্ট নিয়ে। ওয়েসিস স্কলারশিপ থেকে কিছুদিন আগে কিন্তু পেমেন্ট রিলিজ করা হয়েছিল। তোমরা চল্লিশ পার্সেন্ট নাকি ষাট পার্সেন্ট কোন টাকাটা তোমরা ক্রেডিট হচ্ছে, নাকি একসাথে তোমরা পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা পাবে, প্রত্যেকটা বিষয় ইন ডিটেলসে শেয়ার করব। কাজে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ওয়েসিস স্কলারশিপ রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো মূল ভিডিওটা শুরু করা যাক। ওয়েসিস স্কলারশিপে তোমরা যারা আবেদন করেছিলে তোমাদের টাকা কিছুদিন আগে রিলিজ করা দেওয়া হয়েছিল এবং তোমাদের মধ্যে অনেকে এই স্কলারশিপ থেকে চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট দুটো টাকাই কিন্তু পেয়ে গেছে এবং তোমাদেরই মধ্যে অনেকেই আছে যারা এখনও পর্যন্ত এই টাকা কিন্তু পায়নি। ঠিক আছে, তুমি এবারে আলোচনা, তুমি কবে টাকা পাবে এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত তুলে ধরছি। সর্বপ্রথম তোমাদের তোমরা বা তোমাদের টাকাগুলিকে কবে ডিসবার্সমেন্ট করা হবে সেটা জানার জন্য এই যে অফিসিয়াল পোর্টালে তোমরা দেখতে পাচ্ছ ওয়েসিস স্কলারশিপ, ঠিক আছে, এই অফিসিয়াল পোর্টালে তোমরাকে আসতে হবে। ঠিক আছে, অফিসিয়াল পোর্টালে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশান, এই ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশানে তোমরাকে সিম্পলি ক্লিক করতে হবে। ঠিক আছে, ক্লিক করার পরে একটু লোডিং নেবে। জাস্ট লোডিং নেওয়ার পরে তোমার যেটা ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা তুমি চয়েস করে নেবে। ঠিক আছে, এখানে আমার ডিস্ট্রিক্ট আমি চুজ করে নিলাম। চুজ করার নিয়ে দেখতে পাচ্ছ সাবমিট বাটন, এই সাবমিট বাটনে ক্লিক করবে। ঠিক আছে, এখানে লেখা থাকবে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার, মানে তোমার অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার দেবে এবং নিজের জেলাটা অটোমেটিক শো করে যাবে। এবং এখানে সিজনটা দেখতে পাচ্ছ, সিজনটা তোমরা চয়েস করে নেবে তেইশ চব্বিশ। ঠিক আছে, তেইশ চব্বিশ সিজন করে নেওয়ার পরে তোমরা এখানে দেখে দেখে যে ক্যাপচার কোডটা এখানে কিন্তু ফিল করবে, এই ক্যাপচার কোডটা এই ঘরটা ফিল করবে। ফিল করার নেওয়ার পরে তোমরা স্ট্যাক স্ট্যাক স্ট্যাটাস, এখানে স্ট্যাটাসে অ্যাপ্লাই করার পরে তোমার তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারপেজ ওপেন হবে। তোমরা দেখে নিতে পারছো অ্যাপ্লিকেশন সেন্ট্রাল স্ট্যাটাস লক থাকতেই হবে এবং আধার স্ট্যাটাস এনপিসিআই অ্যাক্টিভ থাকতে হবে, অথচ ডেমো অথেন্টিক স্ট্যাটাস সাকসেস থাকতে হবে। এই দুটো তোমাদেরকে সাকসেস এবং অ্যাক্টিভ থাকতেই হবে, এনপিসিআই অ্যাক্টিভ এবং ডেমো অথেন্টিকেট সাকসেস বন্ধুরা তোমরা থাকতে হবে, নচেত কিন্তু তুমি টাকা কিন্তু পাবে না। ঠিক আছে, আর এখানে দেখতে পাচ্ছ লট লাস্ট লকড ডেট দিয়ে দিয়েছে গভর্নমেন্ট থেকে, তোমরা বুঝে নিতে পারছো। ঠিক আছে, এরপরে তোমাদের এই ধরনের একটা অ্যাপ্লিকেশান দেখতে পাবে। দেখতে পাচ্ছি institute status update on lot number দিয়ে দিয়েছে এবং অ্যাপ্লিকেশন আন্ডার তোমার ইনস্টিটিউট বা তোমার ব্লক সেটা দেখাবে এবং বিডিও এবং পেন্ডিং আছে, এটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, নচেত কিন্তু হবে না। এরপরে তোমরা দেখে নিতে পারছো রিমার্ক ফর ডিস্ট্রিক্ট ওকে, ঠিক আছে। এবার হচ্ছে ডিস্ট্রিক্ট অফ ডিসবার্সমেন্ট, এখানে দেখতে পাচ্ছ লেখা আছে payment file generator for central share, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে payment file generator for state share এবং সেন্ড টু ব্যাঙ্ক এবং নাম্বার লট নাম্বারটা দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, লট নাম্বার পড়ে গেছে। তোমাদের যদি এইরকম স্ট্যাটাস থাকে তাহলে কিন্তু তোমরা অতি অবশ্যই কিন্তু টাকা পেয়ে যাবে সাত থেকে আট দিনের মধ্যে, ঠিক আছে। Payment file generator for central share মানে ষাট পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট দুটোই কিন্তু উভয় মিলেই কিন্তু টাকা পেয়ে যাবে। যদি তোমার স্ট্যাটাস এরকম শো করে তাহলে কিন্তু তোমরা কিন্তু টাকা অতি অবশ্যই পেয়ে যাবে সাত থেকে আট দিন। এই ছিল তোমাদের একটা ছোট্ট ইনফর্ম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ওয়েসিস স্কলারশিপ রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ঠিক।